হ্যালো ফ্রেন্ডস, Mithur Paakshala আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি হাফ কাপ চিড়া ও অর্ধেকটা নারকেল দিয়ে একটা ভীষণই টেস্টি রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। এজন্য প্রথমেই অর্ধেকটা নারকেলকে ভালো করে কুড়িয়ে নিয়েছি, তারপর একটা ফ্রাই প্যানের মধ্যে নারকেল কোড়াটা দিয়ে দিয়েছি। ওই সাথে আমি প্রায় 1/4 কাপ পরিমাণে ঝোলা গুড় বা খেজুরের গুড় দিয়েছি। খেজুরের গুড়টা দেওয়ার পর একটু খুব ভালো করে এই নারকেলের সাথে মিশিয়ে নেব। তো গ্যাসের ফ্লেমটা এখন একদম লোতে রেখেছি। লো ফ্লেমে এইভাবে এটাকে খুব ভালো করে একটু 2 থেকে 3 মিনিট মিশিয়ে নিয়েছি। তো গুড়টা এখন খুব ভালো মতো মেশানো হয়ে গেছে। এই সময় আমি এখানে 2 চা চামচ পরিমাণে একটু গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। গুঁড়ো দুধ দিলে এটা খুব আঠালো মতো তৈরি হবে এবং খেতেও ভীষণই টেস্টি হবে। তো দেখুন, এরপর গুঁড়ো দুধটা দেওয়ার পর খুব ভালো করে হাতায় করে এভাবে একটু মিশিয়ে নিচ্ছি। তো দেখুন, গুঁড়ো দুধটা এখন খুব ভালো মতো মিক্স হয়ে গেছে এবং এটা অনেকটা আঠালো মতো তৈরি হয়ে গেছে। এরপর এটাকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তবে পুরো কাজটাই আমি লো ফ্লেমে করেছি। লো ফ্লেমে এভাবে নাড়াচাড়া করে এটাকে প্রায় 5 থেকে 6 মিনিট ধরে একটু তৈরি করে নিয়েছি। তো এখন গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি। তো তারপর দেখিয়ে নিচ্ছি, দেখুন হাতের সাহায্যে এরকম এটা লাড্ডুর মতো তৈরি হয়ে যাচ্ছে। এটা খুব সুন্দর আঠালো মতো তৈরি হয়ে গেছে। এরপর এটাকে গ্যাস থেকে নামিয়ে একটু ঠান্ডা করে নিয়েছি। তারপর হাতে করে একটু খুব ভালো করে এটাকে মিশিয়ে নিচ্ছি। এটা এখন খুব ভালো মতোই ঠান্ডা হয়ে গেছে। এরপর আমি হাতে করে কিছুটা পরিমাণে মিশ্রণ নিব, তারপর একটু লাড্ডুর মতো পাকিয়ে নিচ্ছি। তারপর দু হাতে করে নিয়ে একটু ছোট্ট ছোট পেড়া যেভাবে আমরা তৈরি করে থাকি সেই ছোট ছোট পেড়ার মতো করে এটাকে আমি তৈরি করে নিচ্ছি। তো দেখুন, এটা খুব ভালো মতো তৈরি হয়ে যাবে, যেহেতু এটাকে গুঁড়ো দুধ দেওয়া আছে, অনেকটা আঠালো তৈরি হয়েছে এবং খেজুরের গুড় দেওয়ার জন্য এটা খুব সুন্দর টেস্টিও হয়। তো দেখুন, এরপর একটা এখানে তৈরি করে নিয়েছি। ওই একই পদ্ধতিতে আমি আবারও একটা তৈরি করে নিচ্ছি। তো বন্ধুরা, আমার আজকের এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুদের সাথে একটু শেয়ারও করে দেবেন এবং রেসিপি ভালো লাগলে একটা লাইক করতে ভুলবেন না। তো দেখুন, এরপর আমি একটু হাতে করে মিশ্রণটা নিয়ে আবারও একটা এভাবে তৈরি করে নিলাম। তো প্রত্যেকটা আমি ওই একই সাইজের করে ছোটো ছোটো পেড়ার মতো করে এগুলোকে আমি তৈরি করে নিচ্ছি। তো এখানে দুটো হয়ে গেছে। ওই একই পদ্ধতিতে দেখুন সবগুলো এখানে তৈরি করে নিয়েছি। তো এটাকে এখন সাইডে রেখে দিলাম। এদিকে একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি, তাতে মেজারিং কাপ মেপে হাফ কাপ পরিমাণে এখানে চিড়ে নিয়েছি। চিড়েটাকে আমি স্ট্রেনারে করে চেলে পরিষ্কার করে নিয়েছি। ওই সাথে দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণে সুজি। এরপর চিড়ে ও সুজিটার সাথে দিয়ে দেব মেজারিং কাপ মেপে 1 কাপ পরিমাণে দুধ। এখানে আমি নর্মাল টেম্পারেচার রাখা দুধ দিয়েছি, দুধটা আগে থেকে জাল দিয়ে ঠান্ডা করা। তো দুধটাকে এরপর দিয়ে খুব ভালো করে মিক্সিতে দিয়ে এগুলোকে পেস্ট করে নিয়েছি। চিড়ে, সুজি ও দুধ দিয়ে দেখুন পেস্টটা একটু নিয়ে নিচ্ছি একটা পাত্রের মধ্যে।
মিশ্রণটা এখন অনেকটাই ঘন আছে। এরপর মিক্সিটা ভালো করে একটু পরিষ্কার করে নিচ্ছি। তারপর মিক্সিং জারটা ধুয়ে আবারও এখানে প্রায় হাফ কাপ পরিমাণে জল মিশিয়ে নেব। তো দেখুন, এর মধ্যে কিছুটা জল রেখে দিলাম, যদি লাগে তো দেবো, আগে এটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো দেখুন, এইভাবে জলটা দিয়ে কিছুক্ষণ বেশ ভালো করে এটাকে মিশিয়ে নেব। এই মিশ্রণটা একটু ঘন করেই তৈরি করতে হবে, খুব বেশি পাতলা হলে হবে না। তো দেখুন, একটু ঘন করে এটাকে মিশিয়ে নিচ্ছি। এরপর এখানে প্রায় 1/4 চা চামচ পরিমাণে একটু লবণ দিয়ে দিলাম। এখানে খুব বেশি লবণ দেব না, একটু যাতে স্বাদটা ব্যালেন্স হয় সেজন্য একটু কম পরিমাণে লবণ দিয়েছি। এরপর মিক্সিং জারে যে অল্প আবার 2 চামচ জল ছিল সেই জলটা দিয়ে দিলাম। এখানে আমি মোট 1 কাপ দুধ ও হাফ কাপ জলের ব্যবহার করেছি। তারপর এখানে সব কিছু দিয়ে খুব ভালো করে মিশিয়ে এটাকে ঢাকা দিয়ে আমি 10 মিনিটের জন্য রেখে দিয়েছিলাম। 10 মিনিট পরে ঢাকাটা খুলে নিয়েছি। এরপর আবারও খুব ভালো করে মিশ্রণটা একটু মিশিয়ে নিচ্ছি। তো মিশ্রণটা দেখুন, একটা চামচের গায়ে যেভাবে ভালো মতো যেমন কোট হয়ে যায় সেরকম মিশ্রণটা তৈরি করতে হবে। এরপর আমি একটা এইভাবে এই নারকেলের পুরের যে মিশ্রণটা করে রেখেছিলাম সেটাকে এই গ্রেভির মধ্যে দিয়ে দিলাম। তারপর দেখুন, গ্রেভিটার মধ্যে খুব ভালো করে মিশিয়ে তুলে নিলাম। তো বন্ধুরা, আজকে আমি একটা আপনাদের সাথে দুধ গোকুল পিঠের রেসিপি শেয়ার করছি। সম্পূর্ণ নতুন পদ্ধতিতে এই রেসিপিটা আমি আপনাদের কাছে শেয়ার করেছি। তো রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন, তাহলে আমি যে কোনো নোটিফিকেশানে ছাড়ি না কেন তা সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তো এখানে আমি খুব অল্প তেলে ভেজেছি, আপনারা চাইলে এগুলোকে ডুবো তেলে বেশি তেল দিয়েও ভাজতে পারেন, তবে আমি এগুলোকে একটু সেলো ফ্রাই করেছি। তো দেখুন, এখানে তেলটা দিয়ে প্রথমে 3টে দিয়েছিলাম, সেগুলোকে একটু উল্টে দিয়ে আবার একটু ভেজে নিয়েছি। তারপর এগুলোকে সাইড করে দিলাম। এরপর বাকি যে পিঠেগুলো আছে সেগুলো একের পর এক দিয়ে দেবো। আমি যেহেতু একটা চড়া এখানে ফ্রাই প্যান নিয়েছি, সমস্ত গোকুল পিঠেগুলো আমার একেবারেই ভাজা হয়ে যাবে। তো দেখুন, এরপর আমি একে একে বাকি গোকুল পিঠেগুলোকে ওইভাবে মিশ্রণের মধ্যে একটু ভালো করে কোট করে এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আজকের এই গোকুল পিঠের রেসিপিটা কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। চিড়ে ও সুজি দিয়ে এই রেসিপিটা বন্ধুরা খেতে দুর্দান্ত হয়েছিল। তো দেখুন, এভাবে আমার প্রথম দিকে যে 3টে আমি পিঠে দিয়েছিলাম সেগুলো অনেকটাই ভাজা হয়ে এসেছে, নিচের দিকটা অল্প বাকি আছে। তো আমি এটাকে চেক করে নিলাম। তারপর এটাকে এভাবে আবারও 2 মিনিটের মতো একটু ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা এই সময় আমি মিডিয়ামে রেখেছি। মিডিয়াম ফ্লেমে এই সমস্ত গোকুল পিঠেগুলোকে নেড়ে চেড়ে ভেজে নেবো। এখানে আবারও একটা পিঠে বাকি ছিল, সেটা একটু জায়গা করে এর মধ্যেই দিয়ে দিলাম। তো দেখুন, এরপর আমি উপর থেকে এইভাবে চামচ করে একটু তেলটা ছিটিয়ে দেবো, তাহলে উপরটাও খুব ভালো মতো একটু শুকিয়ে যাবে। তারপর এগুলোকে প্রায় 1 থেকে 1.5 মিনিট পর উল্টে দেব। তো দেখুন, নিচের দিকটা এখন 1.5 মিনিটের মতো ভাজা হয়ে গেছে। এরপর এগুলোকে উল্টে দিচ্ছি। এদিকে আমি প্রথমে যে 3টে দিয়েছিলাম সেগুলো আমার এখন খুব ভালো মতো লাল লাল ভাজা হয়ে গেছে। ওগুলোকে আমি আগে এই ফ্রাই প্যান থেকে তুলে নিচ্ছি, তারপর এগুলোকে ভেজে নেব। তো দেখুন, খুব সুন্দর মতো লাল লাল করে ভাজা হয়ে গেছে।
তো এখানে প্রথমে তিনটে আমি তুলে নিয়েছি। এরপর বাকি যে গোকুল পিঠেগুলো আছে সেগুলো আমি একইভাবে একটু ভালো করে লাল লাল করে ভেজে নেব। তো দেখুন, এই জন্য এগুলোকে উল্টে দিয়েছি। তো এগুলো যখন একটার সাথে একটা লেগে গেলেও অসুবিধে নেই, খুব সহজে এগুলো ছেড়ে যাবে। তো দেখুন, একটা হাতার পিছন দিকটা করে এগুলোকে আমি একটু ছাড়িয়ে নিলাম। তারপর মিডিয়াম ফ্লেমে এগুলোকে একটু উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। তো বন্ধুরা, আপনারা গোকুল পিঠে সাধারণত চালের গুঁড়ি বা ময়দা দিয়ে বানিয়ে থাকেন, কিন্তু এইভাবে একবার সুজি ও চিড়ের মিশ্রণ দিয়ে তৈরি করে দেখবেন, এটা খেতে একটু অন্যরকম হবে এবং দুর্দান্ত নতুন রকমের একটু স্বাদ হবে। তো দেখুন, এইভাবে আমি এগুলোকে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিচ্ছি। তো এইভাবে একটু লাল লাল করে ভেজে নিলে এগুলো ভীষণই খাস্তা হবে এবং দুধের মধ্যে দিলে খুব ভালো মতো দুধটা অ্যাবজর্ব করবে, সেই জন্য এগুলোকে একটু খুব ভালো মতো ভেজে নিয়েছি। তো দেখুন, এখন সবগুলো খুব সুন্দর লাল লাল করে ভাজা হয়ে গেছে। এরপর এগুলোকে ওই প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। তো দেখুন, এখানে প্রথমে আগে তিনটে ভাজা হয়ে গেছিলো, ওই সাথে বাকিগুলো আমি একই সাথে তুলে নিচ্ছি। তো দেখুন, এরপর এগুলোকে তুলে নিলাম। তো বন্ধুরা, আজকের এই সহজ পদ্ধতির পিঠেটা কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো দেখুন, এরপর এগুলোকে তুলে নিয়েছি। এরপর এগুলোকে একটু সাইডে রেখে দেব। এদিকে আমি গ্যাসে আবারও একটা কড়াই বসিয়ে দিয়েছি, তাতে মেজারিং কাপ মেপে 1.5 কাপ পরিমাণে আমি দুধ নিয়ে নেব। এখানে আমি ফুল ক্রিম দুধের ব্যবহার করেছি। তো দুধটা এখানে 1.5 কাপ নিয়ে নিলাম। এরপর দুধটাকে খুব ভালো করে জাল দিয়ে একটু ফুটিয়ে নেওয়ার আগেই দুধটা যখন হালকা গরম থাকবে সেই অবস্থায় এখানে 2 চা চামচ পরিমাণে একটু গুঁড়ো দুধ দিয়ে দিলাম। গুঁড়ো দুধ দিলে দুধটা খুব তাড়াতাড়ি ঘন হয়ে যাবে এবং এর টেস্টটাও ভীষণই ভালো হবে। তো দেখুন, এরপর এটাকে দিয়ে খুব ভালো করে এই অবস্থায় মিশিয়ে নিচ্ছি। দুধটা খুব বেশি গরম অবস্থায় যদি পাউডার দুধটা দেওয়া হয় তাহলে পাউডার দুধটা অনেক সময় জমাট বেঁধে যায়, এই জন্য হালকা গরম অবস্থায় এখানে পাউডার দুধটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। তারপর দুধটাকে একটু খুব ভালো করে জাল দিয়ে ফুটিয়ে নিয়েছি। এইভাবে 2 মিনিট মতো একটু ফুটিয়ে দুধটাকে একটু ঘন করে নিয়েছি। তো দেখুন, দুধটা এখন অনেকটাই ঘন হয়ে এসেছে। এরপর আমি এখান থেকে কিছুটা দুধ একটা প্লেটের মধ্যে, একটা বাটির মধ্যে তুলে নিচ্ছি। তো দেখুন, এখানে 2 হাতা পরিমাণে আমি দুধ তুলে নিলাম। তো এরপর এর সাথে আমি কিছুটা পাটালি গুড় দিয়ে দেবো। যে দুধটা আমি তুলে রেখেছি ওই দুধের সাথে এখানে 1/4 কাপ পরিমাণে এখানে পাটালি গুড় আগে থেকে গুঁড়ো করে রেখেছিলাম, সেই পাটালি গুড়টা কাপ মেপে 1/4 কাপ পরিমাণে দিয়েছি। এরপরে পাটালি গুড়টা দুধের মধ্যে দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব, তাহলে দুধটা কেটে যাচ্ছে কিনা বুঝতে পারা যাবে। তাহলে পুরো দুধটা যদি একেবারে পাটালি গুড় দিয়ে মিশিয়ে দিতাম তাহলে দুধটা কেটে গেলে দুধটা অনেকটাই নষ্ট হয়ে যেত। সেই জন্য আমি দুধটার সাথে কিছুটা গুড় দিয়ে এটাকে 5 মিনিটের জন্য সাইডে রেখেছিলাম। তারপর গ্যাসটা অফ করে দুধটাকে 2 মিনিটের জন্য ঠান্ডা করার পর এই গুড়ের মিশ্রণটা এখানে দুধের মধ্যে দিয়ে দিলাম। তারপর এটাকে দিয়ে খুব ভালো করে আগে মিশিয়ে নেব। গুড়ের মিশ্রণটা দিয়ে যখন খুব ভালো করে মেশানো হয়ে যাবে তখন গ্যাসটা অন করে দেব। গ্যাসটা অফ করে মিশ্রণটা দিলে এটা আর কেটে যাবার ভয় থাকবে না। তো দেখুন গ্যাসটা এখন অন করে দিয়েছি। তারপর এটাকে আমি মিডিয়াম ফ্লেমে প্রায় 2 মিনিটের জন্য একটু দুধটাকে খুব ভালো করে আবারও ফুটিয়ে নেব। তো দেখুন এইভাবে যদি তৈরি করা হয় তাহলে দুধ কেটে যাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না, খুব পারফেক্টভাবে এই ঘন গ্রেভিটা তৈরি হয়ে যাবে। তো দেখুন এটা এখন খুব ভালো মতো তৈরি হয়ে গেছে এবং দুধটা অনেকটাই ঘন হয়ে গেছে। এরপর দুধটা ফুটিয়ে নেওয়ার পর গ্যাসটা আমি অফ করে দিয়েছি। এরপর এখানে যে গোকুল পিঠেগুলো তৈরি করে রেখেছিলাম সেগুলো দেখুন কতটা খাস্তা ও মুচমুচে হয়েছে। এরপর এই গোকুল পিঠেগুলোকে এই দুধের মধ্যে আমি দিয়ে দিচ্ছি। তারপর এটাকে খুব ভালো করে এই দুধের মধ্যে মিশিয়ে নেব। এখানে গ্যাসটা আর অন করার কোনো প্রয়োজন নেই। দুধটা গরম অবস্থায় এগুলোকে দিয়ে দেব। তারপর খুব ভালো করে মিশিয়ে নিয়ে এটাকে প্রায় 1 ঘন্টা বা 30 মিনিটের জন্য রেখে দিলেই হবে। তাহলে এটা খুব ভালো মতো দুধটা অ্যাবজর্ব করে নেবে এবং এটা অনেকটাই টেস্টি মতো তৈরি হয়ে যাবে। তো দেখুন এটাকে এইভাবে খুব ভালো করে দুধের মধ্যে ডুবিয়ে দিলাম। তারপর এটাকে ঢাকা দিয়ে আমি 1 ঘন্টার জন্য রেখে দিলাম। তো দেখুন 1 ঘন্টার মধ্যে গ্রেভিটা অনেকটাই টেনে নিয়েছে, দেখেই বোঝা যাচ্ছে যে গ্রেভিটা অনেকটাই কমে গেছে। তো দেখুন উপরটা খুব ভালো মতো এখন ইয়ে হয়ে গেছে, শুকিয়ে একটা সর মতো পড়ে গেছে। তো এরপর আমি এটাকে উল্টে নিচ্ছি এবং দুধের গ্রেভিটা উপরে আবার খুব ভালো করে সমস্ত কিছু গোকুল পিঠের মধ্যে মিশিয়ে নিচ্ছি। তো দেখুন এখানে এটা একদমই রেডি হয়ে গেছে। এরপর একটা প্লেট নিয়ে এটাকে আমি সার্ভ করে দিচ্ছি। তো দেখুন এরপর এই প্লেটের মধ্যে একটা করে নিয়ে এগুলোকে সার্ভ করে দিচ্ছি। তো বন্ধুরা ভীষণই নরম মতো তৈরি হয়েছিল এবং এখন এগুলো দুধ ঢুকে একদমই নরম হয়ে গেছে এবং অনেকটাই ভারী হয়ে গেছে। তো এরপর এগুলোকে আমি প্লেটে সার্ভ করে দিলাম এবং উপর থেকে এই দুধের গ্রেভিটা কিছুটা করে দিয়ে দিচ্ছি। এরপর একটা চামচে করে কেটে দেখিয়ে দিচ্ছি। তো এগুলো ভীষণই নরম তৈরি হয়েছিল বন্ধুরা। এগুলো একদিন পরেও যদি আপনারা সার্ভ করেন তো একই রকম থাকবে, একদমই শক্ত হয়ে যাবে না। ভীষণই নরম এবং ভীষণই টেস্টি। নলের গুড়ের একটা এতটাই টেস্ট থাকে এই পিঠের মধ্যে যে এটা অত্যন্ত সুস্বাদু হয়। তো বন্ধুরা এতক্ষণ পর্যন্ত এই রেসিপিটি দেখার জন্য আপনাদের অশেষ ধন্যবাদ। আবারও চলে আসবো নিত্য নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।